আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। তো আজকের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে সারাংশ এবং সারমর্ম। এই দুটো বিষয় তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ সারাংশ এবং সারমর্ম থেকে যে কোনো প্রশ্ন যদি আসে না কেন তোমরা অবশ্যই লিখতে পারবে। কেননা এই ভিডিওতে আমি আলোচনা করবো একদম বিস্তারভাবে। তোমরা একটু ভিডিওটা দেখতে পারলেই বুঝতে পারবে যে আজকের ভিডিওটা কতটা ইম্পর্টেন্ট। তো প্রথমে যেহেতু ভিডিও স্ক্রিনে এটা তোমাদের সারাংশ এবং সারমর্মের দুটি পার্ট আসছে, তো এই দুটি হচ্ছে তোমাদের উদাহরণ, এর মাধ্যমে আমরা শিখব। এবং বিস্তার যে আলোচনা আসে সেটা হচ্ছে এখানে দেখো সারাংশ এবং সারমর্ম লেখার সহজ উপায়। ঠিক আছে, সারাংশ এবং সারমর্ম লেখার সহজ উপায় জানবো উদাহরণের সহ সম্পূর্ণ ব্যাখ্যা। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটি শুরু করি। আর আশা করি আজকের ভিডিওটি দেখলে তোমাদের অন্য কোনো আর ভিডিও দেখতে হবে না। এর সাথে দেখব দুটি বাস্তব উদাহরণ যাতে তোমরা দ্রুত শিখে ফেলতে পারো এই সারাংশ এবং সারমর্মটি। ঠিক আছে, তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে দেখো পার্ট ওয়ানে কি আছে। পার্ট ওয়ানে আছে সারাংশ কি। আমরা একটু বিস্তারভাবে জানবো, একটু গভীরভাবে জানবো, যেন না আজকের এই ক্লাসটা শুধুমাত্র এই সময়ের মধ্যে সীমাবদ্ধ থাকে এমনটা না, এটা আমাদের ইন ফিউচারে যেন অনেক বেনিফিট প্রোভাইড করে থাকে সেই বিষয়ে খেয়াল রেখে আমি ভিডিওটি তোমাদের জন্য তৈরি করেছি, যাতে তোমরা এই কনসেপ্ট যদি একবার গ্রহণ করো বা অ্যাকসেপ্ট করো ইন ফিউচারে তোমরা এখান থেকে অনেক বেনিফিট পাবে ইনশাআল্লাহ। এবং তোমরা যে ক্লাসে হোক না কেন, ক্লাস 4, 5, 6, 7, 8, 9, 10 এবং ইন্টারে যারা আছো তোমাদের জন্য এই ক্লাসটা প্রযোজ্য। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটি শুরু করার জন্য আমি অধিক আগ্রহ করে বসে আছি তোমাদের জন্য। তো চলো শুরু করা যাক। প্রথমে আসি সারাংশে। আচ্ছা, তোমরা কি কখনো ভেবেছো সারাংশটা কি, এর মানে কি? এরকম কিন্তু আমরা কখনো চিন্তা করিনি। আমাদের ইউনিভার্সিটি, স্কুল, কলেজ কখনো এভাবে আমাদের শেখায়নি আসলে সারাংশটা কি। কোনো একটা জিনিস যদি জানতে হয় তার সংজ্ঞাটা আগে জানলে ওই বিষয়টা আমাদের ক্লিয়ার হয়, বেসিক স্ট্রং হয়। তো আমরা সেই বিষয়টা আজকে জানবো। সারাংশ মানে হলো বড় লেখার সংক্ষিপ্ত রূপ। বড় লেখার কি সংক্ষিপ্ত রূপ। তো তোমরা এটা জানো হয়তো বা, মানে কোনো একটা বড় লেখাকে সংক্ষিপ্ত করলে যেটাকে আমরা বলতে পারি সারাংশ। মানে এক্সাম্পল স্বরূপ আমরা একটু করে পরেই দেখব যে আমরা কিভাবে লিখতে হয়, সেক্ষেত্রে তোমাদের ওই বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এইটুকু ধারণা রাখো যে বড় লেখাকে বা লেখার সংক্ষিপ্ত রূপ, মানে একটা বড় প্যারাগ্রাফ হতে পারে, সেটা মেইন মেইন ওয়ার্ডগুলো তুমি ওখান থেকে চুজ করতে পারো, ওখান থেকে চুজ করে লিখতে পারো। এটা হচ্ছে বড় লেখার সংক্ষিপ্ত রূপ। কনসেপ্ট ক্লিয়ার। এটা হচ্ছে সারাংশ, মানে পুরো লেখার মূল কথা অল্প কথায় বলা। পুরো লেখার মূল কথাটা কি কি কথা বলা, অল্প কথায়।
কোনো বাড়তি ব্যাখ্যা উদাহরণ নয়, মানে তুমি যদি লিখবা যখন তখন কোনো বাড়তি উদাহরণ বা বাড়তি কোনো লেখা টানার দরকার নাই, ঠিক আছে? শুধু লেখকের আসল কথাটা সহজ ভাষায় ছোট করে লিখবা, মানে এখানে অত আহামরি কিছু লেখার দরকার নেই, অল্প কথায় লিখবা এবং যেগুলো খুবই প্রযোজ্য, ঠিক আছে? কোনো ফালতু জিনিস লেখার দরকার নাই। এগুলো আমাদের সারাংশ কি সেই বিষয়টা আমরা কিছুটা একটা ধারণা নিলাম। ইনশাল্লাহ আশা করি এরপর থেকে আর তোমাদের কোনো ধারণার প্রয়োজন হবে না। তো পরবর্তীতে দেখো পার্ট 2-তে সারাংশ লেখার সহজ উপায়। দেখো এই ভিডিওটা আমি করার আগ্রহ দেখার কারণ হচ্ছে এই বিষয়টা তোমরা যেই দেখো না কেন এই টপিকটা আশা করি তোমাদের একদম ইজি হয়ে যাবে। পরবর্তীতে আর কোনো ভিডিও দেখা লাগবে বলে আমার মনে হয় না ইনশাল্লাহ। তো পার্ট 2-তে কীভাবে আমি সাজিয়েছি দেখো, সারাংশ লেখার সহজ কৌশল, মানে তুমি কিভাবে সারাংশটা লিখতে পারো সেই কৌশলটাও তোমাদেরকে আমি শিখাবো না, জাস্ট শেয়ার করছি তোমাদের সাথে। জানি না কতটুকু আমি শেয়ার করতে পারছি ওভাবে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ইনশাল্লাহ ইমপ্রুভ করার চেষ্টা করব। পার্ট 2-তে সারাংশ লেখার সহজ কিছু কৌশল আমরা শিখব এবং খুব সহজে শেখার চেষ্টা করব। প্রথমে নাম্বার 1, আর কি আমি এখন নাম্বার দিইনি যদিও, নাম্বার 1, পুরো লেখাটা মনোযোগ দিয়ে পড়া, মানে পুরো লেখাটা মনোযোগ দিয়ে পড়তে হবে। মূল বক্তব্য বা মূল থিম খুঁজে বের করা। 2 নাম্বার, অপ্রয়োজনীয় কথাবার্তা বাদ দাও, নিজের ভাষায় ছোট ছোট বাক্য লেখো, বানান ও ব্যাকরণ ঠিক রেখো। দেখো এখানে লেখবা কিন্তু অল্প, আর যেটাই লেখো না কেন সঠিক লিখতে হবে এবং ব্যাকরণ ভাষায় লিখতে হবে, এটা স্যারেদের চোখে পড়ে। তুমি একটা রচনা লিখতে গেলে তুমি যদি দুই চারটা লাইন বাড়তি লেখো সেক্ষেত্রে অতটা সমস্যা হয় না যতটা সমস্যা তুমি যদি এখানে লেখো সেক্ষেত্রে হবে। তো তোমাকে বাংলা বানান এবং ব্যাকরণ ঠিক রেখে লিখতে হবে। This the first one, ঠিক আছে? This is the main important topic. এগুলো তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে এই লেখার কৌশলগুলো, তাহলে তোমাদের এটা বুঝতে খুব সহজ হবে। তো আমি কি এখন তাহলে একটা এক্সাম্পলে চলে যাই সারাংশের, ঠিক আছে? তারপর আমরা আবার সারমর্ম দেখবো ইনশাল্লাহ, একসাথে দুইটা দেখলেই আমরা গুলিয়ে ফেলবো। তো আমরা প্রথমে কিতে যাবো এখন? সারাংশের উদাহরণে। চলো, এই দেখো সারাংশ সারমর্ম আমি দুটি রেখেছি এখানে। প্রথমে আমরা সারাংশটাই শিখব। সারাংশ, আজকের দুনিয়াটা আশ্চর্যভাবে বৃত্তির উপর নির্ভরশীল। লাভ ও লোভের দুর্নিবার গতি কেবল আগে যাওয়ার নেশায় লক্ষ্যহীন প্রচণ্ড বেগে শুধু আত্মবিনাশের পথে এগিয়ে চলছে। মানুষ যদি এই এটাকে বলতে কি মৃঢ়তাকে জয় না করতে পারে, তবে মানুষত্ব কথাটা হয়তো লোপ পেয়ে যাবে। ঠিক আছে, কি লেখছে কথাগুলো একটু খেয়াল করো। মানুষের জীবন আজ এমন পর্যায়ে এসে পৌঁছেছে যেখানে থেকে আর হয়তো নামবার উপায় নেই, নামবার উপায় নেই। এবার ওঠবার সিঁড়িটা না খুঁজলেই নয়। এটা হচ্ছে তোমাদের একটা, মানে ওই যে আমি একটু একটা উদাহরণ দিয়েছিলাম, একটা বড় কথায় তোমরা বড় কথাটাকে তোমরা সংক্ষেপে লিখবা, এটা হচ্ছে সেই বড় কথাটা, সারাংশের যে বিস্তার রচনাটা তোমরা এখান থেকে গুছিয়ে সুন্দরভাবে লিখতে হবে অল্প কথায় ব্যাকরণের ভাষায়। ঠিক আছে, তো চলো দেখি আমরা কিভাবে লিখছি এখানে। দেখো আমরা কিন্তু উপরে দুই তিনবার পড়ে নেবা, ঠিক আছে? তোমাদের যদি কমন নাও পড়ে তাও তোমরা লিখতে পারবে ইনশাল্লাহ, যদি একটু আউট নলেজটা ব্যবহার করো। ঠিক আছে, দেখো সারাংশ, বর্তমান যুগে মানুষ কি বলছে একটু খেয়াল করো, ডিপলি খেয়াল করো। বর্তমান যুগে মানুষ নিজের জীবনকে শুধু অর্থ সম্পদের উপর নির্ভরশীল করে ফেলেছে। কথা কিন্তু এখান থেকেই স্ক্রিপ্টগুলো নেওয়া এবং সংগ্রহ করা, কিন্তু এটাকে অল্প কথায় আমরা রূপ দিয়েছি। তারপর লাইনটা দেখো, এর ফলশ্রুতিতে পতন হচ্ছে মানবিকতার। কি হচ্ছে? মানবিকতার পতন হচ্ছে। এই মোহকে জয় করতে না পারলে মানুষত্ব হারিয়ে যাবে চিরতরে। ঠিক আছে, মানবিকতার অধপতনের চূড়ান্তিতে আজ মানুষ এসে পৌঁছেছে, তাই এখান থেকে মুক্তির পথ না খুঁজে উপায় নেই। মানে একটু চিন্তা করলে দেখবা জিনিসটা কিন্তু এক কথা একই জিনিস বোঝাচ্ছে, কিন্তু এটা বোঝাচ্ছে ব্যাকরণিক ভাষা এবং অর্থবহ কিছু শব্দ দ্বারা। তা তোমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমরা যে বাক্যগুলো লিখবো সেটা যেন গ্রামারিক ভাষা এবং কিছুটা অর্থবহ হয়। ঠিক আছে, এখানে কিন্তু সাদামাটা ভাবে লেখা, এক কথা আমি বলে দিচ্ছি তোমাদের সাদামাটা ভাবে লেখা, তোমরা একটু ডিপলি ব্যাকরণিক ভাষায় লেখার চেষ্টা করবে, ইনশাল্লাহ হবে। আর এখানে ওই ভিতরের যে লেখাগুলো এখান থেকে আমি কিন্তু নিয়েছি বা এখানে লেখকরা লিখেছে সেটাই কিন্তু এখানে কিন্তু ওরকম আহামরি একদম হাই লেভেলের কোনো গ্রামার ইউজ করা হয়নি, জাস্ট সিম্পলি লিখছে। কিন্তু এটা লিখলেই তুমি অবশ্যই এখানে মার্ক যা ধার্য করা হবে তোমাদের ক্লাসের উপর ডিপেন্ড করে, যদি 10 হয় যদি 5 হয়, সেক্ষেত্রে তোমরা একটা ভালো মার্ক এখান থেকে পাবে ইনশাল্লাহ। তো আমরা এটা দিচ্ছি আমি সারাংশ, ঠিক আছে? এই সারাংশটা লিখলে অবশ্যই তোমরা একটা ভালো মার্ক পাবে ইনশাল্লাহ। এটা মুখস্থ করতে বেশি সময় লাগবে না। আর বিষয়টা হলো মুখস্থ করার দিকটা আমি প্রেফার করি না, আমি আগে জিনিসটাকে বোঝার চেষ্টা করি, দেন এটাকে নিজের ভাষায় আমি লিখলেও ইনশাল্লাহ লিখতে পারি, এটা তোমার উপর ডিপেন্ড করে। আর আশা করি এটা মুখস্থ করার আহামরি কিছুই নেই, দুই একবার পড়লেই হয়ে যাবে ইনশাল্লাহ। মানে এটা হচ্ছে মানে মানুষের অর্থ সম্পদের মোহে পড়ে গেছে, যার প্রতিশ্রুতির পতন হচ্ছে, মানুষত্ব হারিয়ে ফেলছে এবং মানুষ এমন চূড়ান্তে অধপতনে চূড়ান্তে পৌঁছেছে যেখান থেকে তার মুক্তির পথ না খুঁজে উপায় নেই। মানে মুক্তির পথ তাকে খুঁজতে হবে। মানে এখানে এই বিষয়গুলো তুমি যদি ইজি নাও তোমার জন্য ইজি হবে, আর যদি কঠিন করে নাও কঠিন হবে ইনশাআল্লাহ, নাকি? তো যাই হোক, আমরা এখন সারমর্ম দিকটা দেখব। চলো সারমর্ম দিকে কি আছে সেটা একটু দেখার চেষ্টা করি। তো আমরা যেভাবে সারাংশ যেভাবে শিখেছি, আশা করি সারমর্ম এর থেকেও ভালোভাবে শিখবো ইনশাআল্লাহ। তো চলো পার্ট 3-তে আছে কি দেখো, সারমর্ম কি, সারমর্ম কি এটা আমরা শিখবো খুব সুন্দরভাবে। সারাংশের মতোই সারমর্মটা শিখে ফেলবো। তো চলো এই উদাহরণটা একটু দেখি। দেখো এখানে আমি সহজ ভাষায় যদি বলি, এখানে তোমাদের থাকবে একটু কবি ভাষায়, একটু ব্যাকরণিক জটিল ভাষায় থাকবে, তোমাকে এটা সহজ ভাষায় লিখতে হবে। মানে থাকবে এর উল্টাটা আর কি, ওদিকে আগের যেটা ছিল সারাংশ তার উল্টাটা এখানে। তো এখানে তোমাদের থাকবে একটু কঠিন ভাষায়, একটু জটিল ভাষায়, তো তোমরা এটাকে সহজ ভাষায় লিখতে পারবে। তো আমরা ওই পাঁচটা থিমও মনে রাখবো, ছয়টা না পাঁচটার জন্য ছিল এখানে। আর এখানে বেশি বিষয়টা হলো তোমাদের একটু তিন চারবার এটা পড়তে হবে, পড়লে তোমরা একদম কনসেপ্টটা ক্লিয়ার করতে পারবে। একবার পড়ি দেখো, ধন্য দিয়ে আসে আসুক লজ্জা কি বা তাহে মাথা উঁচু রাখিস, ঠিক আছে। সুখের সাথী মুখের পানে যদি না চাহে ধৈর্য ধরে থাকিস। রুদ্রাপে তীব্র দুঃখ যদি আসে নেমে বুক ফুলিয়ে দাঁড়াস, আকাশ যদি বজুর নিয়ে মাথায় পড়ে ভেঙে উদর দে দুহাত বাড়াস, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের বিষয়টা, একটু কবি টাইপের ভাষা, ব্যাকরণিক একটু জটিল ভাষা। তো তোমরা এটাকে সহজ ভাষায় যদি নিতে পারো, একটুও যদি বুঝতে পারো, তাহলে তোমাদের জন্য এটা বিষয়টা একদম ইজি হয়ে যাবে। দেখো সারমর্মে কি আছে, আমি আশা করি এটা খুব লেখা সহজ কিন্তু সারমর্ম। দেখো একটু পরে, জীবনে দুঃখ কষ্ট যাই আসুক হতাশ হওয়া যাবে না। মানে দেখো সাবলীল ভাষায় লেখা, কিন্তু একদম হার্ড ভাষা ইউজ করো না এখানে। দুর্দশার দিনে কাছের মানুষ যদি সাহায্যের হাত না বাড়ায়, তারপরেও হতাদম্য হলে চলবে না, ঠিক আছে। যত বাধা বিপত্তির সম্মুখীন হই না কেন, আত্মশক্তিতে বলীয়ান হয়ে অদম্যভাবে লড়ে যেতে হবে, ঠিক আছে। মানে যত বাধা বিপত্তি আসুক না কেন আমাদেরকে লড়ে যেতে হবে। এখানে একটু ডিফারেন্সটা দেখো, ওইখানে ছিল সহজ ভাষায়, কিন্তু আমাদের একটু লিখতে হচ্ছে কি কবি ভাষায়, কিন্তু এখানে আছে জটিল ভাষায়, আমরা লিখবো সহজ ভাষায়। এখানে তোমাকে একটু নিজের মনোভাব ব্যক্ত করার সুযোগ দিয়েছে, এটা একটা খুব বড় অপরচুনিটি। আর তোমাদের জন্য তো একটু বোনাস টিপস হলো, লাস্টে আমরা চলো দেখি পিডিএফ এর শেষে অংশে একদম এখানে আমি দিয়েছি তোমাদের জন্য, এই যে পার্ট 6 এর সারাংশ এবং সারমর্ম লেখার টিপসটা আর কি। লেখাটা দুইবার পড়ো, দুইবার না হয় তুমি তিনবারও পড়তে পারো, ঠিক আছে। লেখাটা দুই তিনবার পড়ো। 2 নম্বর, গুরুত্বপূর্ণ কথা মার্ক করো, এটা তোমার জন্য অনেক ইম্পর্টেন্ট।
খরসা লেখো, পরে পরিষ্কার করে সাজাও। মানে প্রথমে নিজের ভাষায় বা নিজের ভাষায় কি মানে প্রথমে আলাদা একটা পেজে লেখো, যে 2-3টা লাইন, তো এটাকে বলে খরসা আর কি। খরসা লেখো, পরে পরিষ্কার করে সাজাও, ঠিক আছে? এটা খুব ইম্পর্টেন্ট কিন্তু। আমি একটা হুট করে লিখে ফেললাম, পরে একটা থেকে বেটার চিন্তা মাথায় আসলো, তখন কিন্তু একটু অন্যরকম লাগে। যার জন্য তোমরা খরসা লেখো আর পরে পরিষ্কার কাগজে সাজাও, এটা বলা হয়েছে আর কি। আর যদি পারো আলহামদুলিল্লাহ, তাতে কথাই নেই। সংক্ষিপ্ত ও পরিষ্কার করে লেখো, মানে এই লেখাটা কিন্তু 2 থেকে 3 লাইন কিংবা অধিকাংশ হলে 4 লাইন হবে। তো সেক্ষেত্রে তোমাদের খুব সতর্ক রাখতে হবে যেন আমার লেখাটার ভিতরে কোনো প্রকার কাটাছিটা না হয় এবং কোনো বানানোর জন্য ভুল না হয়। সেক্ষেত্রে স্যারের দইটা নজরে পড়ে যায়, যার কারণে মার্ক এখান থেকে মাইনাস হতে পারে। তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই সতর্ক থাকবে। যে আমরা যে বিষয়টা শিখলাম সেটা আশা করি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর ভাবটা যেন পুরো বোঝা যায়, ঠিক আছে? দেখো, তো শেষ পর্যায়ে তোমাদের একটা বলতে চাই। তো বন্ধুরা, আজকে আমরা শিখলাম কিভাবে সহজে সারাংশ এবং সারমর্ম লিখতে হয়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করো, আর কমেন্ট করে জানাও তোমরা আর কি কি শিখতে চাও। আমি তো আর ওরকমভাবে প্রপার টিচার না তোমাদের জন্য, জাস্ট আমি শেয়ার করছি তোমাদের জন্য সহজ হয় এটা আর কি। তো ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম। আর একটা কথা, তোমরা যারা ইংরেজি শিখতে চাও, আমি ইংরেজি শেখাচ্ছি, তোমরা আমার ইমেলে তোমরা যোগাযোগ করতে পারো। আমি ইমেল কন্ট্যাক্ট দিয়ে রাখবো, তোমরা সেখানে যোগাযোগ।